অনেকদিন পর আজকে একটু বাজারে গেলাম। এখানে ডাঁটা শাক আর লাল শাক আনছি, বিমটি, বরবটি, শসা, গাজর, এগুলো আনলাম। তাকে নাস্তা দিলাম। এসে দেখি সে ঘুমের থেকে উঠে এসে। আমি বলছি খাও, এখন সে নাকি খাইতে পারতেছে না। তুই কি দিয়ে খাইবা? জেলি দিয়ে খাইবা? এই যে রুটিটা হাতে নেবা, একটু হাত দিয়ে চকলেট নেবা, এই যে এভাবে এভাবে দিয়ে এরপর মুখে দিয়ে দেবে, ঠিক আছে? শাকগুলো কুটা বাটা শেষ, এখন ধুয়ে নিচ্ছি। আমি হাউজের মতো বানিয়ে নিচ্ছি এটাতে। এখন শাক ধুয়ে নেব। মাছ ভিজেছি, মাছ রান্না করব। কালকে চাল কুমড়োর তরকারি আছে, আমডাল আছে, তাই তেমন কিছু রান্না করব না। আর মেয়েকে শাক দিয়ে ভাত খাওয়াবো, নাহলে দুধ কলা দিয়ে ভাত খাওয়াবো। এগুলো ধুয়ে এরপর রান্না বসাবো, সাথেই থাকুন। আমার শাক কাটা হয়ে গেছে, দুই একটি কেটে নিলাম, টুকরো করে নিলাম। এখন মাছ দিয়ে রান্না করব, সাথেই থাকেন। পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কাটতে পারি না, পেঁয়াজের ঝাঁঝ আমার চুল পড়তে আছে। একটু রসুন বাটা দিয়ে দিব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেল। দুটো টমেটো কেটে দিয়ে দিলাম। আমি সব কিছু লগে টমেটো দিতে পছন্দ করি। শাকটা দিয়ে দিলাম। আমার তো শাক অনেক ভালো পছন্দ, ভালো লাগে।
আমাকে যদি কেউ শাক দিয়ে ভাত দেয়, রাগ করবো না কখনো। আমার পছন্দের জিনিস, যে কোনো শাক। বলো, শাকটা হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, ছবি তুলবো। সে না করে দিল আমাকে ছবি তুলতে তার। ছবি তুলি না তো আম্মু, আমি তো ভিডিও করতেছি। তো কখন করব? পরে? আচ্ছা, ঠিক আছে। মশলা কষাইতে দিয়া আমি আবার একটু কাপড় ভাঁজ করে আসলাম, আর একটু কাপড় বাকি আছে, কাপড় ধুবো। এরকম টুকটুক শাক হয়ে গেছে, আরো মজা যাবে। আমি ডাঁটার শাক আর লাল শাক মিক্স করে রান্না করলাম। লাল শাকের কারণে কালারটা কত সুন্দর আসছে, হলুদ কম, মরিচের গুঁড়া কম, কাঁচামরিচ দিয়ে রান্না করবো, তাই কাঁচামরিচটা পরে দিব। মোটামুটি ঝাল খাই, মেয়ের জন্য মাঝে মাঝে একটু অসুবিধা হয়, তো ওকে উপরে থেকে মাছটা নিয়ে খাওয়াই দিই, ঝোলটা নিয়ে। কে কে আমার মতো ঝাল খান কমেন্টস করে জানায়, শাক কে পছন্দ করেন একটু জানায়। ঠান্ডা লেগে গেছে। এখন একটু ঝোল দিয়ে দিব।
রান্না না করলে খাবা কি?
খাবো না কিছু।
দেখছেন, সে খাওয়ার ভয়ে বলতেছে খাবো না কিছু, রান্না করো না। এরকম এক পিস কার কার ঘরে ঘরে আছে জানায়। ঢাকনা দিয়ে দিলাম, বলক আসলে মাছটা দিয়ে দিব।
মা,
বলক আসা করছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা ভেঙে চুরে রান্না করবো আমি, তাই মাছ কম দিলাম,
মা, তুমি কই যাও? মা, তুমি কই যাও? হ্যাঁ?
মাছের মাথা নাই, তাই মাছ দিয়ে রান্না করলাম।
মা, তুমি কই যাও?
আমি এভাবে একটু ভেঙে দিলাম।
মা, তুমি কই যাও? হ্যাঁ?
সে নাকি আমাকে খুঁজে পাইতেছে না, সে আমার কাছে এসে বলতেছে মা তুমি কোথায় গেছো?
মা, তুমি কই যাও? মা, তুমি কই যাও?
আম্মুকে হারিয়ে গেছে?
হ্যাঁ।
কার সাথে কথা বলো তুমি?
মার সাথে।
মা হারিয়ে গেলে কিভাবে কথা বলো?
মা, তুমি কই যাও? মা, তুমি কই যাও?
এখনো খুঁজে পাও না? সত্যি কথা?
মা, কই গেছো তুমি?
দেখছেন তার দুষ্টামি।
মা, তুমি কই গেছো? মা, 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 তুমি কই গেছো? মা, মা, তুমি কই গেছো?
আমি মাছটা ভেঙে দিয়ে দিলাম, এখন আস্তে আস্তে সিদ্ধ হোক।
মা, তুমি কই গেছো? মা, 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 তুমি কই গেছো?
আজকে ভাত তো ওইভাবে লাগবে না দুপুরে, ভাত রাতে রান্না করবো।
বাবা, তুমি কই গেছো? তুমি কই গেছো?
ও একা খাবে তো ভাত, ভাত আছে, বাপ মেয়ের হয়ে যাবে।
মা, তুমি কই গেছো গা?
ঢাকনা দিয়ে দিলাম,
হ্যাঁ?
সাথেই থাকুন। কে পাইছো? সত্যি?
হ্যাঁ,
কিভাবে পাইলা?
আমি এখানে পাইছি, আমি পায়া লাইছি তোমারে।
তাই?
হ্যাঁ।
ওকে,
মা, আন্টিদের কাম লাইক করে দেন না।
আন্টিদেরকে বলো, আন্টি আমাকে লাইক করে দিয়েন,
আন্টি আমাকে লাইক করে দাও,
কমেন্ট করে দিয়েন,
কমেন্ট করে দেন, শেয়ার করে দেন,
শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও
সাবস্ক্রাইব করে দিও
আমার নতুন চ্যানেলটা।
নতুন চ্যানেলটা।
আমি একটা কিউট বেবি,
আমি একটা কিউট বেবি,
আপনাদেরকে বললাম
আপনাদেরকে বললাম
সাবস্ক্রাইব করে দিয়েন।
সাবস্ক্রাইব করে দিন।
Thank you.
Thank you.
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, বাই।
বাই বাই। আজকের জন্য
আজকের জন্য
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমি ভাত খাবো, গোসল করব, গোসল করব, ভাত খাবো।
আমি ভাত খাবো না,
ও ভাত খাবো না, আচ্ছা গোসল করব,
গোসল করব,
তারপরে ঘুমাবো।
তারপরে ঘুমাবো।
আপনাদের কাছে অন্য সময় আবার ভিডিও নিয়ে আসব।
আপনাদের আজকে অন্য সময় ভিডিও নিয়ে আসবো।
Thank you.
Thank you.
আল্লাহ হাফেজ। উমারা, তোমার লিপস্টিক কই গেছে?
হাড্ডার মারতেন।
আড্ডা মারতেল, এটা আবার কি?
হ্যাঁ, আড্ডার মারতেন গেছে।
আড্ডা মারতে গেছে?
হ্যাঁ
লিপস্টিক আবার আড্ডা মারতে যায়নি।
হ্যাঁ,
লিপস্টিক তো তুমি খাইয়া লাইছো,
না আমি খাই নাই, আড্ডার মারতে গেছে।
আড্ডা মারতে গেছে লিপস্টিকে।
হ্যাঁ,
আল্লাহ, কিভাবে হইব?
ডান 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 ডান
ওর লিপস্টিকে নাকি আড্ডা মারতে গেছে, দেখি আড্ডা থেকে আসে কিনা, ঠিক না? অপেক্ষা করি আমরা। Okay good.
খাইছি।
এই খায়াও লাইছ, তা আড্ডা মারতে কিভাবে গেল?
হ্যাঁ,
আর
হাড্ডার মারতেও গেছে, খাওয়াই গেছি।
খাইয়াও লাইছে, আড্ডা মারতেও গেছে, দুইটাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এটা কি বানাইছো?
এটা লাভ।
এটা লাভ।
হ্যাঁ
তুমি লাভ বানাইতে পারো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই যে লাইট ক্লাব।
ও আচ্ছা।
মা।